মানুষ যেদিন অন্যের ভুল ধরার চেয়ে সবার আগে নিজের ভুল ধরা শিখবে, সেদিন মানুষ প্রকৃত মানুষ হবে। জীবনে সবাইকে গুরুত্ব দাও, কারণ যে ভালো সে তোমার সাথ দেবে, আর যে খারাপ সে তোমায় শিক্ষা দেবে। অনেক সম্পর্ক এই কারণেই শেষ হয়ে যায় যে একজনের সত্যি বলতে পারে না, অন্যজন সত্যি বুঝতে পারে না। পারফেক্ট সময় আসবে এটা ভেবে বসে থেকো না, খারাপ সময়গুলোকে নিজে থেকে পারফেক্ট বানাও, তাহলে দেখবে জীবনে আর কোনো কষ্টই থাকবে না। যে তোমাকে পছন্দ করে তার প্রতি সুযোগ নিও না, তোমাকে যার প্রয়োজন তাকে কখনো ব্যস্ততা দেখিও না। যে তোমাকে ভরসা করে তার সাথে প্রতারণা করো না, যে সব সময় তোমায় মনে রাখে তাকে কখনোই তুমি ভুলে যেও না। নিজেদের সন্তানদের কখনো ধনী হওয়ার শিক্ষা দিও না, তাদের সব সময় সুখী হওয়ার শিক্ষা দিও। এর ফলে তারা যখন বড় হবে তখন তোমার অনুভূতির মূল্য দিতে শিখতে পারবে। ঘরের মধ্যে তুমি যত ইচ্ছে কাঁদো, কিন্তু দরজা সবসময় হাসি মুখে খুলবে, কারণ কেউ যদি একবার দেখে নেয় তুমি ভেঙে পড়েছো, তাহলে সে তোমায় আরও ভেঙে দিয়ে চলে যাবে। পাঁচ টাকা আর পাঁচশো টাকার মধ্যে পার্থক্য এটাই, পাঁচ টাকা তোমাকে ব্যস্ততা দেখাবে আর পাঁচশত টাকা তোমাকে শেখাবে আধুনিকতা। ধৈর্য ধরো, মনকে শক্ত করো, মনে রেখো সময় সর্বদা এক অবস্থায় থাকে না, খারাপ সময়ের পরেই ভালো সময় আসে। কাউকে যতই কাছ থেকে চেনো না কেন, কখনো সব কথা খুলে বলো না। মনে রেখো, এই জগতে বিশ্বাস এর দাম কেউই দেয় না। নিজেকে আবারের মতো গড়ে তোলো, যাতে কোনো সমস্যা বা খারাপ পরিস্থিতি তোমায় দুমড়ে মুচড়ে দিলেও যেন তুমি নিজের চেষ্টায় সোজা হয়ে দাঁড়াতে পারো। নিম পাতা তেতো হলেও যেমন শরীরের পক্ষে ভালো, ঠিক তেমনি কিছু মানুষের কথা কঠোর হলেও তোমার ভবিষ্যতের জন্য ভালো। আজ যারা তোমাকে অবহেলা করছে, গুরুত্ব দিচ্ছে না, ধৈর্য ধরো, একদিন তোমাকেই তার সব থেকে বেশি প্রয়োজন হবেই হবে।